তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জানা। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ এই পর্যায়ের আলোচনা চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র, কর্মযোগ ও স্বদেশ হিতৈষণা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সর্বদা বলিতেন, আমি ও আমার এইটি অজ্ঞান, তুমি ও তোমার এইটি জ্ঞান। একদিন শ্রী সুরেশ মিত্রের বাগানে মহোৎসব হইতেছিল। রবিবার পনেরোই জুন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ভক্তেরা অনেকে উপস্থিত ছিলেন। ব্রাহ্ম সমাজের কয়েকজন ভক্ত আসিয়াছিলেন। ঠাকুর প্রতাপচন্দ্র মজুমদার ও অন্যান্য ভক্তদের বলিলেন, দেখো, আমি ও আমার এইটির নাম অজ্ঞান। কালীবাড়ি রাসমণি করেছেন এই কথাই লোকে বলে, কেউ বলে না যে ঈশ্বর করেছেন। ব্রাহ্ম সমাজে অমুক করে গেছেন এই কথাই লোকে বলে, এ কথা আর কেউ বলে না ঈশ্বরের ইচ্ছায় এটি হয়েছে, আমি করেছি, এটির নাম অজ্ঞান, আমি করেছি এটাকে অজ্ঞান বলছে। হে ঈশ্বর, আমার কিছুই নয়, এই মন্দির আমার নয়, এ কালীবাড়ি আমার নয়, এসব আমার নয়, এসব তোমার জিনিস। এ স্ত্রী পুত্র পরিবার এসব কিছুই আমার নয়, সব তোমারই জিনিস। জ্ঞানীর এইসব কথা। আমার জিনিস আমার জিনিস বলে সেই সকল জিনিসকে ভালোবাসার নাম মায়া, সবাইকে ভালোবাসার নাম দয়া। শুধু ব্রাহ্ম সমাজের লোকগুলিকে ভালোবাসি, এর নাম মায়া। শুধু দেশের লোকগুলিকে ভালোবাসি, এর নাম মায়া। সব দেশের লোককে ভালোবাসা, সব ধর্মের লোককে ভালোবাসা, এটি দয়া থেকে হয়, ভক্তি থেকে হয়। মায়াতে মানুষ বদ্ধ হয়ে যায়, ভগবান থেকে বিমুখ হয়। দয়া থেকে ঈশ্বর লাভ হয়। শুকদেব, নারদ এরা দয়া রেখেছিলেন। ঠাকুরের কথা, শুধু দেশের লোকগুলিকে ভালোবাসায় না মায়া, সব দেশের লোককে ভালোবাসা, সব ধর্মের লোকদের ভালোবাসা, এটি দয়া থেকে হয়, ভক্তি থেকে হয়। তবে স্বামী বিবেকানন্দ অত স্বদেশের জন্য ব্যস্ত হয়েছিলেন কেন? স্বামী চিকাগো ধর্মসভায় একদিন বলিয়াছিলেন, আমার গরিব স্বদেশবাসীদের জন্য এখানে অর্থ ভিক্ষা করিতে আসিয়াছিলাম, কিন্তু দেখিলাম ভারী কঠিন। খ্রিস্ট ধর্মাবলম্বীদের নিকট যারা খ্রিস্টান নয় তাহাদের জন্য টাকা জোগাড় করা কঠিন। জয় ঠাকুর।